প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ভৌতবিজ্ঞান দু হাজার চব্বিশ সালের সেকেন্ড ইউনিট টেস্টের একটা সংস্থা দ্বারা পরিচালিত স্কুলের প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। এর আগে অনেকগুলো সংস্থার প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি, যারা দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুরু করছি আজকে একটা সংস্থার প্রচালিত প্রশ্নপত্র নিয়ে। এখানে দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান পূর্ণমান চল্লিশ আর সময় নব্বই মিনিট। এখানে একের দাগ সাতটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা প্রশ্নগুলো দ্রুত দেখে নাও আর এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো, এটাই কিন্তু তোমাদের অনেক স্কুলেই তোমরা পেয়ে যাবে। আর যারা পেয়ে যাবে তারা ভালো করে প্র্যাকটিস করো। আগের স্কুলের প্রশ্নগুলো কিন্তু অনেকেই পেয়ে গিয়েছো, সেই জন্য এগুলো তোমরা প্র্যাকটিস করো। আর আসবো দুইয়ের দাগ, এখানে এক নম্বরে নটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে ভৌতবিজ্ঞানের প্রশ্নটা দিতে, তোমরা তোমাদের বন্ধুদের কাছে প্রশ্নটি শেয়ার করো, তারাও যাতে পরীক্ষায় ভালো নম্বর পেতে পারে। তারপরে তিনের দাগ, এখানে তিন দুনো ছয়, ছ নম্বরে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা বিকল্প প্রশ্নগুলোও করে যাও। তারপরে চারের দাগ, এখানে তোমাদের ছটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিন ছয় আঠারো। এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে দাও। পরপর আমি তোমাদের শুধু প্রশ্নপত্রগুলো একটু রিভাইজ করে যাও। আমি কিন্তু আর কিছু বলছি না, কারণ ভিডিওটি যাতে লং না হয়, তোমাদের পরীক্ষা চলছে, সেই জন্য তোমরা এগুলো দেখে যাও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।